আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটি কিতাব নিয়ে হাজির হয়েছি, অভিশপ্ত কেহেরমান কিতাব। আদি ও আসল অভিশপ্ত কেহেরমান কিতাব। এটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের একটা কিতাব। আর এটা অনেক ধরনের কাজ দেওয়া আছে, পুরনো পুরনো কাজ। দেখেন, আসল কুণ্ডলী মন্ত্র, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, আলীর হাক হায়দারি, অনেক ধরনের মন্ত্র। দেখেন, রাহু চ্যানেলে হাড় জাগ্রত করার মন্ত্র। এগুলা কিন্তু সব পুরানো পুরানো আদি আদি মন্ত্র, এগুলা সব এটাই দেওয়া আছে। নকশাগুলো দেখেন সুন্দরভাবে দেওয়া আছে, কোনো ঝাপসা নাই, কিচ্ছু নাই। আর এইগুলা দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। দেখেন, শত্রু উচ্ছেদ করার নকশা, স্বামী স্ত্রী বিচ্ছেদ মন্ত্র, মানে অনেক ধরনের বিদ্যাই আছে এটায়। যারা নিতে চান তারা এই কিতাবটি নিতে পারবেন। প্রথমে হচ্ছে ডেলিভারি চার্জ দুইশত টাকা দিবেন, তারপরে কিতাব হাতে পেয়ে কিতাবের টাকা দিয়ে দিবেন। আর হোম ডেলিভারি দেওয়া হবে সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। আর এটা কিন্তু অনেক খারাপ খারাপ মন্ত্র দেওয়া আছে, ভালো মন্ত্র আছে, সবই আছে, সব মিশাই নাই, মিক্স মন্ত্র নকশা সব মিশাই নাই আছে, সব ধরনের বিদ্যাই আছে এটায়। অনেকে হচ্ছে শুধু বলে যে মন্ত্র এবং নকশা দুইটাই আছে এরকম কিতাব দিতে, তাই এই কিতাবটা নিয়ে আসলাম। এই কিতাবে সব ধরনের বিদ্যা আছে, নকশা মন্ত্র সবই আছে, বেশিরভাগই মন্ত্র। যারা হচ্ছে দূর থেকে কাজ করতে চান তারা এই কিতাবটা দিয়ে কাজ করতে পারবেন। এই কিতাব থাকলে আর কোনো কিতাব নিতে হবে না, এই কিতাব দিয়েই সব ধরনের কাজ করতে পারবেন। যারা মন্ত্র মুখস্থ করতে পারেন না তারা নকশা দিয়েও কাজ করতে পারবেন দূর থেকে। এগুলো হচ্ছে সব আদি ও আসল মন্ত্র, সব বিদ্যা এগুলো যে আছে সব আদি ও আসল। এগুলো দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর আমাদের কাছ থেকে আরও অনেক ধরনের বিদ্যা মানে কিতাব আছে, যেগুলো আমাদের প্রাচীন প্রাচীন বিদ্যা দেওয়া আছে। শয়তানের বাইবেল, গোল্ডেন মাকরাস, পুরা কালাম, নারা কালাম, জিন্দা কালাম, উল্টা কুফরি কালাম, মন্ত্রের কিতাব, এরকম অনেক মন্ত্রের কিতাব আছে বা নকশার কিতাব আছে, শয়তানের বাইবেল এগুলো আছে। এগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন। আর আমাদের কাছ থেকে অল্প মূল্যে কিতাব পাবেন। আর বাটপার হতে সাবধান, অনেকেই বাটপারি শুরু করছে, বাটপারের পাল্লায় পড়েন না। আসসালামু আলাইকুম।